ভাই, আমার দীর্ঘদিন ধরে মনের মধ্যে একটা কথা আসতেছিল, যে কথাটা হলো বাংলাদেশ কিন্তু এ যাবৎকালীন কোনো ধরনের বড়সড় কোনো ট্রফি জিতে নাই। যেমন বিশ্বকাপ বলতে পারেন, Asia_Cup বলতে পারেন, টি টোয়েন্টি কাপ বলতে পারেন, যাই হোক, কোনো ধরনের বড় ধরো কোনো এখন পর্যন্ত বাংলাদেশের অর্জন নেই। কিন্তু যুব মানে উনিশতম যে দলটা আছে, মানে জুনিয়র টাইগার বলতে পারেন, ওই দলটা কিন্তু একটি বিশ্বকাপ জিতছে। এইটাই হলো বাংলাদেশের সব থেকে বড় অর্জন। এখন এর পিছে বাংলাদেশই শুধুমাত্র যে এমন একটা টিম এটা কিন্তু না, আরও একটা টিম আছে, সেটা হলো অনেক বড় একটা টিম, সেটা হলো সাউথ আফ্রিকা। সাউথ আফ্রিকা কিন্তু এখন পর্যন্ত কোনো বিশ্বকাপের স্বাদ নিতে পারেনি, কিন্তু সাউথ আফ্রিকা একটি চ্যাম্পিয়ন ট্রফি জিতছে, হ্যাঁ চ্যাম্পিয়ন ট্রফি জিতছে, তারপরে আপনার টেস্ট ট্রফি জিতছে কিছুদিন আগে। তারপরে যেই বিষয়টা নিয়ে আমি বারবার কথা বলতে চাইতেছি সেইটা হলো সিনিয়র লিগ, ঠিক আছে, লেজেন্ড লিগ বলতে পারেন। লেজেন্ড লিগে কিন্তু এই দুই হাজার পঁচিশ সালে মানে সাউথ আফ্রিকা কিন্তু জিতছে। কিন্তু ভাই বাংলাদেশের কিন্তু একটা লেজেন্ড ক্রিকেট লিগ সেইখানে কিন্তু অংশগ্রহণ করতে পারে নাই। কারণ বাংলাদেশের আমার মনে হয়, যেটা আমার পার্সোনাল মতামত, মানে আমার ব্যক্তিগত একটা মতামত, আমার মনে হয় ভাই বাংলাদেশের কোনো লেজেন্ড ক্রিকেটার নেই। কারণ লেজেন্ড ক্রিকেটার যদি থাকে, ধরেন সাকিব আল হাসান থাকতে পারে, মাশরাফি বিন মর্তুজা থাকতে পারে, তামিম ইকবাল থাকতে পারে, মুশফিকুর রহিম থাকতে পারে, কিন্তু সে কিন্তু এখনও টেস্টে খেলতেছে, হুম, আশরাফুল থাকতে পারে, ঠিক আছে। তো পেসারের মধ্যে আমি যদি বাংলাদেশের বর্তমানে লেজেন্ড বলি, সে হলো মোস্তাফিজুর রহমান। সে কিন্তু এখনও জাতীয় দলে নিয়মিত পারফর্মার, ঠিক আছে, জাতীয় দলে এখনও সে নিয়মিত খেলে। তো ভাই এই হচ্ছে বাংলাদেশের আমার মতে লেজেন্ড ক্রিকেটার বলতে পারেন। তো এই কয়টা প্লেয়ার দিয়ে কিন্তু আপনি একটা লেজেন্ড টিম সাজাতে পারবেন না। অনেক টিকটকার আছে যারা বলতেছে যে মানে বাংলাদেশের লেজেন্ড টিম কেন নাই, বা লেজেন্ড টিম থাকতে গেলে অবশ্যই আপনার কাছে লেজেন্ড ওই লেভেলের প্লেয়ার থাকতে হবে যারা বাংলাদেশের একসময় কিংবদন্তি নামে পরিচিত পাবে। তো ভাই কিংবদন্তি হইতে গেলে কিন্তু আপনার অনেক অনেক বেশি দক্ষতা থাকা লাগবে, যেমন অনেক বেশি অল রেকর্ড থাকা লাগবে। তো এই অনুযায়ী কিন্তু সাকিব আল হাসানই আমার মতে একমাত্র প্লেয়ার বাংলাদেশের। আর দ্বিতীয় যে সে হলো আমার মতে, মানে আমার ব্যক্তিগত মতে, আমি একজন যেহেতু ক্রিকেটার ফ্যান, আমার যেহেতু মানে পার্সোনাল মতামত, ঠিক আছে, আপনার সাথে আমার মতামত নাও মিলতে পারে, এটা আপনার ব্যক্তিগত ব্যাপার। তো সাকিব আল হাসান, মুস্তাফিজুর রহমান, তারপরে হলো মুশফিকুর রহিম, তারপর হলো মাশরাফি বিন মর্তুজা, তামিম ইকবাল, হ্যাঁ, তারপর মাহমুদুল্লাহ রিয়াদ, তারপর আশরাফুল, আশরাফুলের পর হলো মুস্তাফিজুর রহমান, রিশাদ হোসেন, তারপরে আমার কাছে আছে আর আর তেমন আমার কাছে ভাই আপাতত কোনো চয়েস নাই লেজেন্ড ক্রিকেটার হিসাবে যাদের আমি আক্ষেপ করতে পারি কিংবা বলতে পারি যে বাংলাদেশের এরা লেজেন্ড, ঠিক আছে। যাই হোক, এইটা আমার মতামত ছিল। তো আমি মনে করি বাংলাদেশের খুব দ্রুত কিছু ক্রিকেটার নিয়ে একটা লেজেন্ড ক্রিকেটার বানানো দরকার। অন্ততপক্ষে তামিম ইকবাল, মুশফিকুর রহিম, মাহমুদুল্লাহ রিয়াদ, সাকিবুল হাসান, মাশরাফি বিন মুর্তজা, আশরাফুল, এরা জানি আবারও লাল সবুজের জার্সিতে তারা খেলতে পারে। ইমরুল কায়েস, এরকম অনেক অসংখ্য প্লেয়ার আছে যারা ক্রিকেটার ফ্যানরা তারা চায় যে শেষবারের মতন হলেও বাংলাদেশ জানি আবারও লাল সবুজের জার্সিতে এইসব লেজেন্ড ক্রিকেটাররা একবার হলেও সুযোগ পায়। এটা আমিও চাই, আমার মতন হাজারো ক্রিকেটার ফ্যান ফ্যান আছে যারা ভক্ত আছে, তারা চায় যে জাতীয় দলে আবারও তাদের একবার হলেও দেখুক। তো আমার মতামতে তাদের লেজেন্ড ক্রিকেটারই দেখা সম্ভব, আর জাতীয় দলে সম্ভব না।